শুধুমাত্র একটা লাল গোলাপ ছাড়া। কয়েকটা দিন পরই তোমার বার্থডে, তুমিই বলো এখন কাকে দেবো আমি এই গোলাপ?
তুমি যখন আমাকে খুব বেশি মিস করবা, খুব এই রিংটা টাচ করে আমার কথা মনে করবা, দেখবা আমি অমনি তোমার সামনে চলে আসছি।
সত্যি
I promise.
Miss করছি তো তোমায় অদিতি, অসম্ভব মিস করছি। এই তো তোমার দেয়া রিং, এখনো তাহলে কেন আসছো না আমার সামনে? কথা দিয়েও কি তাহলে তুমি কথা রাখবে না অদিতি? অদিতি?
কে তুমি?
আরে আমি বিবেক।
আমি বুঝতে পারছি না কি বলছো তুমি। আমি কি তুমি চিনি?
আমাদের প্রথম দেখাটা একটু অদ্ভুত ছিল। দিন জঙ্গলে তুমি সেদিন একটা প্রজাপতির ছবি তুলছিলে, তবে সেই প্রজাপতি হতে পারে কোনো বাটারফ্লাই ইফেক্টের অংশ, নয়তো তোমার আর আমার এভাবে দেখা হবার কথা না। কারণ সেদিন তোমার চোখে প্রজাপতি থাকলেও আমার চোখে ছিল বারুদ। তোর ভাই কোথায়?
আমি কিছু জানি না।
তোর ভাইয়ের কাজ করস আর তোর ভাই কই সেটাই জানোস না।
ভাই।
আমার সাইরা দেন, কিছু বললে ওই রুবি ভাই আমার গুলি করে মেরে ফেলবো।
কাকা, তোর পিস্তলে বুলেট থাকলে আমার পিস্তল থেকে কি গোলাপ ফুল বেরোবে?
ভাই কাজ শেষ। ওর এখন বলতেছো ভাই, ওরা এখন ছেড়ে দিলে তো ও এখনই কল দিয়ে রবিবারে সব বলে দিবে।
না জনি, জবান দিছি আমি, ছেড়ে দে। ও কোথায় যায়, কি করে, কাকে কাকে কল দেয়, সব কিছু ফলো কর।
ভাই, কে জানি আমাকে ছবি তুলতেছে।
ভাই পাইছো?
না, এদিকে নাই, তোর সামনে গিয়ে খোঁজ।
প্রথম দেখায় এত ট্র্যাজেডি। তুমি আমাদের স্টোরি বলতেছো নাকি কোনো সিনেমার গল্প?
আইডিয়াটা খারাপ না, টু বি অনেস্ট। এই গল্পে সিনেমা বানালে সুপারহিট হবে, নো ডাউট।
আচ্ছা, তারপর কি হলো?
এখন আর না, আজকে অনেক ট্র্যাজেডি গেছে, কালকে লাভ স্টোরি শোনা। তুমি এখন রেস্ট করো, আমি সোফায় ঘুমাচ্ছি। ভালো আছে, তুই প্লিজ এখন এখান থেকে যা, বাসার ভেতর আসা যাবে না, প্লিজ একটু বোঝার চেষ্টা কর। আমার মন ভালো আছে, দেখ এই যে আমি হাসতেছি। হ্যাঁ, তুই প্লিজ যা।
ভাই না, তোমার মন ভালো নাই, আমি কিছুতেই যাব না ভাই। তুমি হাজার ধাক্কা দিলেও তুমি আমার বাসা থেকে বের করতে পারবে না। আমি আসবো, তোমার গান শোনাবো, তোমার মন ভালো করবো, আমি আসবোই আসবো ভাই।
আরে না না না, আরে থাম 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 থাম, আমি তোরে বুঝাই বলতেছি, আমি তোরে সব বুঝাই বলতেছি, থাম তুই, থাম তুই।
ভাই তোমার বাসায় ভূত ভাই।
এটা অদিতি, আসলেই অদিতি, এটা কোনো ভ্রম না, she is real. Aditi আসলেই আমার কাছে ফিরে আসছে।
জন্য গতকাল থেকে তোমার ফোন অফ, এটা কিভাবে সম্ভব ভাই? অদিতি তো মারা গেছে।
আমি জানি না রে ভাই, কিচ্ছু জানি না আমি। তো কি মিথ্যা বিশ্বাস কর, কিচ্ছু বুঝতে পারছি না আমি। শুধু এতটুকু জানি অদিতি আমার কাছে ফিরে আসছে ভাই।
কিন্তু এটা তো লজিকের বাইরে, একটা মানুষ মারা গিয়ে আবার কি করে ফিরে আসতে পারে?
ম্যাজিক, মিরাকেল জানি না, এটাও জানি না ও কিভাবে ফিরে আসছে। শুধু এতটুকু জানি এতদিন পর আমি আমার ভালোবাসার মানুষটাকে ফিরে পাইছি ভাই। প্লিজ কাউকে কিচ্ছু বলিস না, কাউকে আমার সাথে দেখাও করতে দিস না।
ঠিক আছে ভাই, কিন্তু কেউ যদি জিজ্ঞাসা করে তুমি কোথায়,
বলে this আমি শহর থেকে অনেক দূরে চলে গেছি।
চিন্তা করো না ভাই, যেমনটা চাও তেমনটাই হবে।
আচ্ছা শোনো, তারপর কি হলো বলো না।
তারপর আমাদের আবার দেখা হলো। কে গতকাল কতগুলা কল দিলাম, ধরো নাই কেন?
কোন নাম্বারে কল দিয়েছেন আপনি?
কেন? 0162858 956
আরে এটা তো আমার নাম্বারই না, আমার নাম্বার তো 01788256155।
55। ওকে,
এই এক সেকেন্ড, আমি আপনাকে নাম্বার কেন দিলাম?
আমি কি জানি, তুমি দিলা আমি নিলাম।
আপনাকে আর কি বলবো, আপনি তো মানুষই ভালো না।
কেন এবার কি করলাম?
সেদিনে তো সব দেখলাম। আচ্ছা, সেদিন আপনি কাউকে কোনো কিছু বলেন নাই কেন?
যদি বলতাম তাহলে আর তোমাকে বাঁচিয়ে রাখতে পারতাম না। আমার গ্যাং যদি জানতে পারে আমি কারোর জন্য মায়া করেছি কিংবা কাউকে ক্ষমা করেছি, ওরা আমাকে দুর্বল ভাবত। আর ইতিহাস সাক্ষী, দুর্বলের সাথে পুরা দুনিয়া বিশ্বাসঘাতকতা করে।
আমার এত কিছু বোঝা দরকার নেই, আপনি এখানে কি করছেন?
খেয়াল রাখছি তোমার, আমার গ্যাংয়ের কোনো লোক তোমার ক্ষতি করতে না পারে।
ও হ্যালো, আমি আপনার এসব গ্যাং ট্যাংকে ভয়টাই পাই না, ওকে? আর আপনাদের মতো এসব মানুষদের আমার এমনিতেই অপছন্দ।
কেন বলো তো?
কারণ আপনি আমার ফোন নিয়ে গেছেন।
এই তো ফেরত দিয়ে দিলাম।
আরও কারণ আছে, আপনারা তো মানুষই মেরে ফেলেন।
আমাকে কাউকে মারতে দেখছো?
না তো কিছু না।
তাহলে? আরে
বাবা আমাকে বাঁচাও বাবা।
আরে আপনি উঠুন উঠুন, কি হয়েছে আপনার? উঠুন আপনি আগে, এখন বলেন কি হয়েছে আপনার?
তার গ্যাং আমার খামার ও সমস্ত জমি জমা নিয়ে গেছে, আমাকে দিয়ে জোর করে দলিলে সই করিয়েছে। সে বলেছে যদি কোনোভাবে আমি থানা পুলিশ করি আমার মেয়ে সে এমন ক্ষতি করবে আমি সমাজে আর মুখ দেখাতে পারবো না বাবা। আমি অনেক কষ্ট নিয়ে, অনেক আশা নিয়ে আমি তোমার কাছে এসেছি বাবা, আমাকে সাহায্য করো বাবা। আমার সারা জীবনের অনেক কষ্টের হালাল টাকা এইসব জমি জমা কেনা, যদি ফিরে না পাই আমাকে আমার পরিবার নিয়ে রাস্তায় দাঁড়াতে হবে, আর আমার হত্যা করা ছাড়া কোনো উপায় থাকবে না বাবা।
আপনি চিন্তা করবেন না, যেটা আপনার সেটা আপনি অবশ্যই ফেরত পাবেন। আমরা আছি, আপনি ভয় পাবেন না। এখন আপনি বাড়িতে যান, আমি দেখছি কি করা যায়।
ঠিক আছে বাবা।
তুমি আবার কোথায় যাচ্ছ?
লোকটাকে অযথা মিথ্যা আশ্বাস না দিলেও পারতেন। আর আমার তো মনে হয় এসবের সাথে আপনার গ্যাংই জড়িত আছে।
মানে
কিছু না,
নিতে পারছো?
ভাই জমি তো নিয়ে নিছি, একটু ঝামেলা করতেছিল, পরে একটু টাইট দেওয়া লাগছে আর কি। কাগজপত্র সব রেডি আছে, খুব দ্রুতই প্রজেক্টটা শুরু হয়ে যাবে। আপনি দেশে ফেরার আগে সব কিছু রেডি পাবেন।
যাক যাক, তাহলে তো ভালো। দেখো আবার যেন কোনো ঝামেলা না হয়।
ভাই কি ঝামেলা?
শিওর?
আরে আমি আছি তো, আপনি কোনো টেনশন করেন না।
ওকে, ঠিক আছে।
এই এনে কি করতে আসছিস?
আমার জমি আমার ফেরত দেন, জুলুম করে আমার জমি আপনারা দখল করছেন।
তোর কি মরা ভয় নাই নাকি মান সম্মানের ভয় নাই? চুপচাপ এখন এখান থেকে হেঁটে পড়, নাইলে তোর মেয়ের কি হাল করবো সেটা মনে নাই, নাকি এখন নিজের চোখে দেখতে চাস?
ডিপেন্ড করে কিসে দেখাবি, সিঙ্গেল স্ক্রিন 3D নাকি মাল্টিপ্লেক্স। চাইলে আইম্যাক্সও দেখাইতে পারিস। চল সাইন কর।
আমি কেন সাইন করবো? বললেই আমি সাইন করবো।
এক্স্যাক্টলি, আমি বললেই তুই সাইন করবি।
এই চল চল সাইন কর, এত টাইম ওয়েস্ট করিস না ভাই, রাতে বহুত কাজ।
এই দিন দিন না বিবেক, আরো দিন আসবে।
শুধু দিন কেন, দিন মাস বছর সবই তো আসবে। কিরে আসবে না?
হ্যাঁ ভাই আসবে তো।
এক্স্যাক্টলি, তোর নামে অনেক কমপ্লেন আছে, don't worry, একটা একটা করে সব কিছুর হিসাব হবে। ও এক সেকেন্ড, আরেকটা ছোট্ট হিসাব বাকি আছে। নীলা, তুমি এখানে কি হচ্ছে বলো তো?
You, thank you, thank you okay help করার জন্য। আমার ফ্রেন্ড।
ও আচ্ছা, বুঝলাম। যাক, ওর জন্য হইলেও অ্যাটলিস্ট থ্যাঙ্কসটা তো বললা। শুক্রিয়া শুক্রিয়া। তোমার বাবা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছে। ভাইয়া বাবা আপনাকে আর সব ভাইয়াদেরকে বিয়ের দাওয়াত দিয়েছেন, অবশ্যই আসবেন কিন্তু আপনারা।
কার বিয়ে? তোমার?
জি ভাইয়া।
আরে আরে মাশাল্লাহ, ইনশাল্লাহ অবশ্যই আসবো।
ঠিক আছে, তুই তাহলে থাক, আমি যাই।
হুম, সাবধানে যাও।
ভাইয়া আসি।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।